জাপান যাওয়ার প্রসঙ্গ, তো সেখানে আলোচনা প্রসঙ্গে জানলাম যে জাপান সরকার যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে 1 লেভেল 1 লেভেল 2, এই বিশেষ লেভেল 4 লেভেল 4 পর্যন্ত যে পারবে তাকে ওটা পাস করলে নিয়ে যাবে, এটা বিষয় না। কাজে আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কেন, তাকে জাপানি ভাষা শিখুক আর চলে যাক সেখানে, তারা বলতেছি নিয়ে যাবে। তো সেটা আমি আলাপ করে আসবো কিভাবে করবো। আমি যে প্রথমে আমরা 1 লক্ষ ছেলে মেয়ে টার্গেট করব এবং ওদেরকে বলবো শিক্ষক দাও, অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে দিতে পারে, যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো। ক্রমে ক্রমে এরকম যেটা শুরু করলাম ওইটা ওইভাবে শুরু হবে, আস্তে আস্তে একটা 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 শুরু হবে। তারপর একবার শুরু হলে বলি যে আর থামবে না, যত দিতে পারেন আমরা দিতে থাকবো, আপনাদের সংখ্যা আমি 1 লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি, 1 লক্ষ টার্গেট করে 1 লক্ষ তো রাতারাতি হবে না, আমরা শুরু করবো হয়তো 200-500 দিয়ে শুরু করবো, আস্তে আস্তে আরো হাজার হবে, লাখ হবে, ইত্যাদি ইত্যাদি যাবো। এইটাও আরেকটা সুযোগ, শুধু একটা ভাষা শেখা এবং তারা সেটা শেখাবার জন্য যা যা আয়োজন লাগে সেটা করে দিতে পারবে এবং সেটা করা, এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে এই ধরনের কাজ তরুণ উদ্যোক্তাদের নিয়ে আমরা বহুদূর যেতে পারি। সেটা জাস্ট জানিয়ে রাখলাম। তাই সাফল্য কি হবে যাওয়ার পরে কথা হবে তাদের সঙ্গে, তারপরে ফিরে আসি জানাতে পারবো। লোকাল যারা বাংলাদেশি আছে ওখানে তাদের সঙ্গে বৈঠক করি, কথাবার্তা বলি, তাদের সমস্যার কথা শুনি এবং তার মধ্যে একটা কমন বিষয় হলো যে পাসপোর্ট রিনিউয়াল ইত্যাদি ইত্যাদি। আমি বললাম এবারে গেলেও ধরবে আমার একটা জব দিতে হবে, আমি জব দেবো যে এখন আপনি ঘরে বসে করেন, আপনারা সব শিক্ষিত মানুষ, লেখাপড়া জানে, IT expert, বেশিরভাগ হলো IT expert, আপনারা ঘরে বসে করেন এবং আপনারা অন্যদেরকে উৎসাহিত করেন যেন সার্ভিসটা দেয়, প্রফেশনালি সার্ভিসটা দেয়। এটা উৎসাহ করেন। এটার জন্য হাই কমিশনে আসা, এম্বাসিতে আসা কোনো দরকার নেই। কাজে এইটা বলার জন্য তখন বললাম যে আমি তো যাবোই, কথা বলবো, পারবে কিনা বলবো পারবো। তো সেটা এখন কিভাবে পারবে আমি জানি না, আমি বলবো যে এটা হবে, কিন্তু বলে কাজে এখন হওয়ার দায়িত্ব তার, সে আবার আশ্বাস দিয়েছে যেটা হবে, কাজে এটা আমরা করে দেবো।